আজকে তোকে চ্যালেঞ্জ দেবো আর তোর অবস্থা খুব খারাপ করে দেবো।
কি বলছিস কি? এটা হতে পারে না। হ্যালো বন্ধুরা, আমি মনীষ, ফাইট অ্যান্ড ইট চ্যানেলে তোমাদের welcome.
আমি বিথি।
আর আজকে একটা নর্মাল ব্লগ হতে চলেছে, চলো দেখা যাক কি হয়।
নর্মাল ব্লগ আগের দিন আমাকে চ্যালেঞ্জ দিয়ে আমার অবস্থা খারাপ করে দিচ্ছে, আজকে তোকে চ্যালেঞ্জ দেবো আর তোর অবস্থা খুব খারাপ করে দেবো।
কি বলছিস কি? এটা হতে পারে না।
দেখতে থাকো, মজা আসতে চলেছে ভীষণ। তোকে কি সুন্দর লাগছে বল।
এখন আমরা
খিদে পেয়েছে বলে মাথা খারাপ হয়ে গেছে, কিছুই বলতে পারছে না।
এগ পনির রোল খাবো, স্পেশালি বানাবো।
এগ পনির রোল,
পনির রোলের মধ্যে আবার এগ দিয়ে দিতে বললাম, জানি
তাও আবার শুভম রোল সেন্টার থেকে। আমরা কল্যাণী আসলে শুভম রোল সেন্টারেই আসি।
না কম্বিনেশনটা কেমন হবে।
কম্পিটিশন দুর্দান্ত হবে, আমিই জিতবো।
কম্বিনেশনটা কম্পিটিশন না কম্বিনেশন।
ও এটা কম্পিটিশনের কথা বলছি আমি। আজকে তোকে আমি হারিয়েই ছাড়বো। আগের দিন তুই আমাকে যা নাজেহাল করেছিস, তুই মিষ্টি রোলটা নে, তারপর বলছি।
চ্যালেঞ্জটা কি তুই যে বলে হারিয়ে ছাড়বি হারিয়ে ছাড়বি।
ঠিক আছে, রোল সেন্টার থেকে এখানে রোল নেওয়া হয়েছে। চলো এবার মজাদার একটা জিনিস হতে চলেছে,
এই যে রোল কিনিয়েছে আমাকে দিয়ে, এখন দেখা যাক কি চ্যালেঞ্জ দেয় আমাকে।
Roll challenge.
বলেন কি? ক্যামেরা সেট করা হয়ে গেছে, এবার বলেছে চ্যালেঞ্জ দেবে কে আগে রোলটা কমপ্লিট করতে পারে। যে কমপ্লিট করবে উল্টে সে একটা চ্যালেঞ্জ দেবে, সেটা কমপ্লিট করতে হবে।
আর যে উইনার হবে,
ওই তো, মানে যে উইনার হবে সে একটা চ্যালেঞ্জ দেবে, আর যে হেরে যাবে তাকে কমপ্লিট করতে হবে।
আর একটা গিফটেরও তো দরকার আছে। যে উইনার হবে হেরো তাকে একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে।
গিফট দেখ না। ঠিক আছে, ডান।
ডান, চলো স্টার্ট করবো এবার।
তুই আগে থাকতে ওপেন করছিস কেন? হবে না, তা আমারও তো এটা ইয়ে করতে সময় লাগবে না।
ও আমি তো খাচ্ছি না, আমি জাস্ট ছিঁড়ছি কাগজগুলো। তো তুই ছিঁড়ছিস না, সেটা তোর ফল্ট।
দেখো এই একটা চ্যালেঞ্জটা একটা টাইম থাকবে, টাইমটাও দেখা হবে কে কতক্ষণে শেষ করছে। তো টাইমটা তাহলে শুরু করা যাক।
হুম হুম মানে শেষ।
হাত ওখান থেকে নামা। এই না, এটা হবে না, এটা হবে না, এটা চিটিং।
আচ্ছা সরি সরি। আচ্ছা কে কতক্ষণে শেষ করছে এটা হবে নাকি কয়েক মানে একটা নির্দিষ্ট টাইম হবে, তার মধ্যে কে কতটা শেষ করবে?
হ্যাঁ তাহলে একটা নির্দিষ্ট টাইম হোক, না ভিডিওটা তো অনেক বড় যাবে। একটা রোল না, সব থেকে বলো 1 মিনিট না, তোর ইয়ে কে কতক্ষণে শেষ করছে।
1 মিনিট।
একটা রোল শেষ করতে আর কতক্ষণ লাগে, যে আগে শেষ করবে সে স্টপওয়াচটা বন্ধ করে দেবে।
কেন চ্যালেঞ্জটা করলাম এখন আমারই ভয় লাগছে।
চলো রেডি, তাহলে সময় শুরু হচ্ছে, দাঁড়া, সময় শুরু হচ্ছে এখন।
ঠিক আছে স্টার্ট স্টার্ট। বল
আমার তো রোল খেতে গিয়ে গায়ে টায়ে সব পড়ে যাচ্ছে।
বল কি রোল নিয়েছিস?
রোলটা নিয়েছি হচ্ছে পনির রোল।
আমাকে জিততেই হবে, আমি জানি ও ভয়ঙ্কর কিছু আমাকে করতে হবে।
বাবা এতটা খেয়ে নিচ্ছে, এতটা ডেঞ্জারাস, ডেঞ্জারাস, এরকম করলে হবে না।
জল জল কোথায়?
যতক্ষণ না জল খাচ্ছে ততক্ষণ একটু বেশি বেশি খেয়ে নি।
কতটা শেষ করেছিস তুই?
জিতে তোকে একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ দেবো না। বাবা এমন খাচ্ছে সারা মুখ টুক ঘামিয়ে ফেলেছে।
আমাকে জিততেই হবে।
বাবা রে, দেখো 2 মিনিট 19 সেকেন্ড মতো, 20 সেকেন্ড হয়ে গেছে, 21 সেকেন্ড।
3 মিনিটে শেষ করবো।
আস্তে খা, আস্তে খা, আস্তে খা, আস্তে আস্তে খা, কিছু করার নেই। 3 মিনিট 20 সেকেন্ডে শেষ করে ফেলে যাও।
আমি বললাম না আমি জিতবো, পুরো জোর লাগিয়ে দিয়েছি জেতার জন্য।
তোর রোলটা ছোট ছিল
মোটেও না, আলু ছিল বলে আমি তাড়াতাড়ি খেতে পেরেছি। আলু ছাড়া এটা যদি চিকেন বা মাটন রোল হতো আমি এত তাড়াতাড়ি খেতে পারতাম না। কিন্তু খুব টেস্টি ছিল। এটা যদি একটু আস্তে আস্তে খেতাম তাহলে আরো ভালো মজা লাগতো।
বাবা, আমি ভাবিনি যে তুই এরকম ভাবে খাবি না, সারা মুখ টুক লাগিয়ে।
আমি পুরো ঘেমে ভূত হয়ে গেছি, কারণ আমি জানি ও আমাকে ভয়ঙ্কর কোনো পানিশমেন্ট দেবে, ওর জন্য মানে না চিবিয়ে শুধু পুত করে গিলে ফেলেছি।
আর একজন তো এত খেয়েছে সারা মুখ লাগিয়ে ফেলেছে।
আমি ক্লান্ত হয়ে গেছি খেয়ে।
খেয়ে জিতে গেছে। এবার চ্যালেঞ্জ দেবে, কিছু করার নেই। ও আমাকে চ্যালেঞ্জ দিল, এবার উল্টে আবার চ্যালেঞ্জ দেবে। দুটো চ্যালেঞ্জ আমাকে অ্যাকসেপ্ট করতে হবে।
আর আমাকে কোল্ড ড্রিঙ্কসও খাওয়াতে হবে।
কি করবো এখন, হেরে গেছি যখন তো কিছু করার নেই, হেরে গেলে তো তার পানিশমেন্ট দিতেই হবে। বল তোর কেমন লাগলো আজকে এরকম চ্যালেঞ্জটা?
আমার তো খুবই ভালো লেগেছে, কারণ আমি জিতেছি, তার জন্য আমি আনন্দে একটু লিপ বাম লাগিয়ে নিই।
জুডিও থেকে লিপ বাম কিনে, বিশাল ব্যাপার।
গিফট করেছে,
চ্যালেঞ্জে এখন জিতে গিয়ে ভাবছে আর ফোন দেখে দেখছে যে আমাকে কোন চ্যালেঞ্জটা দেওয়া যায়। কি ডেঞ্জারাস লোক সত্যি, তুই এরকম মানুষ
কারণ এই সুযোগ আমি আর পাবো না, তাই একটু সময় নিচ্ছি কিভাবে ওকে টর্চার করা যায়।
ভালো না কিন্তু এটা। এই তুই তুই ওই যে ওই যে ওই যে
ভালো তো, আমার কাঠবিড়ালি খুব ভালো লাগে।
ওই যে
ভাগ্যিস কুকুরকে দেখে বলিসনি।
ওটা দেখে বলবো, ওটা দেখতে পাইনি তো ওই কারণে বলিনি।
আমাদের চ্যানেলে কিন্তু খুব ফানি ফানি কমেডি ভিডিও আসছে, অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দাও, তোমরাও অনেক মজা পেতে চলেছো এই ভিডিও দেখে।
শোন না, তোকে যদি একদিন এই জল খাওয়ার চ্যালেঞ্জ দিই তাহলে কেমন হয়?
বল। একদিন তো এমনিই শেষ করে দিতে পারবো,
না ওরকম না, ধর একটা টাইম থাকলো যে এই টাইমের মধ্যে তোকে 1 লিটার 2 লিটার বা 3 লিটার জল শেষ করতে হবে, যদি এরকম চ্যালেঞ্জ হয়।
কখনো ট্রাই করিনি, বলতে পারছি না। দেখ ব্যাগ
তোমরা কমেন্ট করে জানাও যে এরকম চ্যালেঞ্জটা করবো কিনা। আর কাঠবিড়ালিটা তোমরা শুধু একটু দেখতে থাকো কি সুন্দর।
কাঠবিড়ালিটা দেখ, এ হে নেমে গেছে ব্যাগের ওপর, কি সুন্দর বসেছিল, ওগুলো খেতে এসছে। ইস, আমার খুব ইচ্ছা করে কাঠবিড়ালি পোষ মানাতে, হাতে চলে আসতো, পালাচ্ছে ভয়ে।
আর যতই বৃষ্টি হোক না কেন গরমের পরিমাণ কমছে না, উল্টে বাড়ছে।
মারাত্মক গরম,
এবার চলো একটু আইসক্রিম খাওয়া যাক।
আর আমার ট্যান পড়ে গেছে।
খাওয়াবি তো আইসক্রিম?
হ্যাঁ না, আমি কেন খাবো, তুই হেরেছিস, তুই খাওয়াবি।
ও চলো আইসক্রিম খাওয়াই, আর কি করবো। আমার পকেট থেকে 50 টাকা খসে গিয়ে এই অরুণ আইসক্রিম কেনা হলো, আর খুব মজা পাচ্ছে।
খুবই টেস্টি, বিশেষ করে ওর থেকে নিয়েছি বলে ওর জন্য আরো বেশি টেস্টি লাগে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আজকের তো একটা কারণের জন্য আমি এই চ্যালেঞ্জ থেকে জিতে গেছি।
আর আজকে বৃষ্টি হয়েছে বলে ও কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো থেকে বেঁচে গেছে।
এটা জিতে
আর হেরে গিয়ে এমন ভুলভাল বকছে বলে নাকি ও জিতে গেছে। সবসময় কি মনে হয় তুই জিতে যাস?
না না, এটাই ভুল, এটাই ভুল।
আমি জিতেছি, আমি অনেক কষ্ট করে, আমি রোলটা চিবিয়ে পর্যন্ত খাইনি ওর থেকে জিতে যাবো বলে, ওকে মানে পানিশমেন্ট দেবো বলে। কিন্তু আজকের ভিডিওতে আমি খুব একটা ওকে পানিশমেন্ট দিতে পারিনি, বৃষ্টি এসে পুরো সময়টা নষ্ট করে দিল। পরের ভিডিওতে দেখা আমি কি হাল করি। তো ভিডিওটা
দেখা হচ্ছে পরে অন্য কোনো এরকম সুন্দর ব্লগে।